দেবিদ্বার উপজেলার হোসেনপুর দারুল আরকাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার দ্বীনি শিক্ষার মান উন্নয়ন ও বাৎসরিক শিক্ষা বিষয়ক অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার ছয়ই জুলাই উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের হোসেনপুর দারুল আরকাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা প্রাঙ্গণে সমাবেশটি অনুষ্ঠিত হয়। সমাবেশে অত্র মাদ্রাসার মোহতামিম মাওলানা কারি আব্দুর রকিব হাবিবি এর সঞ্চালনায় প্রতিষ্ঠানের সভাপতি আলহাজ এম এ মমিন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার সাধারণ সম্পাদক হাজী অলিউল্লাহ সওদাগর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাওলানা মুফতি আখতারুজ্জামান, হাফেজ মাওলানা আনোয়ার হোসাইন, মাওলানা শাহ আলম গাজী, মাওলানা আবু তাহের প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ জয়নাল আবেদিন মেম্বার, হাজী শহীদুল ইসলাম, হাজী ডাক্তার রমিজ উদ্দিন সহ অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, মাদ্রাসার সকল শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দরা। সমাবেশে বক্তারা বলেন, দ্বীনি এ শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত খুব কম সময় হয়েছে, কিন্তু এ সময়েই পুরো এলাকা জুড়ে সুনাম অর্জন করছে। পাশাপাশি শিক্ষার মান নিয়ে অতিথি ও অভিভাবকরা প্রশংসা করেন। অভিভাবক সমাবেশের মূল লক্ষ্যই ছিল শিক্ষার্থীদের অভিভাবকদের নিয়ে প্রতিষ্ঠানের উন্নয়ন ও আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা।